পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা বসু পরিবারে ক্ষতি করতে চাইছে কে, সেই নিয়ে চিন্তায় প্রত্যেকটা সদস্য। আশুতোষ বসু সকলকে নিয়ে মিটিং করছে, কে হতে পারে। পারুলও চিন্তা করছে, বুঝতে পারছে না শত্রু কে থাকতে পারে। রায়ানের উপর টার্গেট করেছে দুবার, তারপরে ওদের কাকার বিরুদ্ধে অভিযোগ এনেছিল, কোনো রকমে বেঁচে যাচ্ছে, এরপরেও তো আঘাত হানতে পারে। তারপরে ওরা আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছে ওদের ব্যবসার এক কর্মীকে তাড়িয়ে দিয়েছিল আশুতোষ বসু, তার পরিবারের কেউ না তো। তার খোঁজে চলে গেছে পারুল আর রায়ান, গ্রামের বাড়িতে গেছে, সেখানে খোঁজ খবর করছে। আসলে ওটা তুর্যর বাড়ি, তুর্য ওখানে গেছে। বাড়িতে কড়া নেড়েছে, কড়া নাড়তে ওদের দরজার ফাঁক দিয়ে দেখতে পেয়েছে তুর্য, পারুল রায়ান এসে উপস্থিত। বুঝতে পেরেছে ওর খোঁজে এসেছে। ওর মাকে শিখিয়ে দিয়েছে, ওরা বাড়িতে ঢুকলে তুমি বলো না যে তোমার ছেলে এখানে আছে। দরজা খুলে দিয়েছে পারুল রায়ান, জানতে চেয়েছে আপনার পরিবারে কে কে আছে, বলে যে কেউ নেই, ছেলের কথাও বলেনি। এদিকে ঘরে ঢুকতে ওরা চেয়েছিল, কিন্তু ঘরে ঢুকতে দিতে চায়নি ওই মহিলা। বাইরে থেকেই বিদায় জানাচ্ছিল, কিন্তু বলেছে পারুল বড্ড গরম, একটু যদি জল দেন। উনি বলেছে তোমরা এখানেই দাঁড়িয়ে থাকবে, আমি জল আনছি। কিন্তু পারুল রায়ান ঘরের মধ্যে ঢুকে পড়েছে, এদিক ওদিক তাকাচ্ছে, কিছুই দেখতে পাচ্ছে না। তারপর ওই ভদ্রমহিলা জল নিয়ে এসে বলছে তোমরা এখানে? তখন বললো বড্ড গরম লাগছিল, ভাবলাম একটু পাখার তলায় বসবো, দূর থেকে এসছি। জল খেতে খেতে তাকিয়ে দেখেছে একটা থালায় পঞ্চব্যঞ্জনে সাজানো পদ, কেউ একটা খেতে বসেছিল, সরে গেছে। ভদ্রমহিলা বলেছেন আমি একা থাকি। উনি কি নিজের জন্য এত পদ রান্না করেছেন? মনে হয় না। ওদেরকে বাইরে বার করে দিল। ওরা গ্রামের লোকের কাছে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছে যে ভদ্রমহিলার এক ছেলে আছে, কে যে সে ওরা জানে না, কখন আসে কি করে। তাই পারুল রায়ান আবার ওদের বাড়ি এসছে। এদিকে তুর্য জানিয়ে দিয়েছে ওর মাকে যে মা, ওরা কিন্তু ছেড়ে দেবে না, ওরা বসু পরিবারের লোকজন। বলছে আগে বলবি তো। বললো আমি বলিনি, তুমি কোথায় ভুলভাল কথা বলে দাও। ওই পারুল মেয়েটা কিন্তু খুব সাংঘাতিক, ও আবার আসবে, তুমি মিলিয়ে নিও। তারপরেই দেখছে আবার বেলের পর বেল বাজছে। ওর মা বলছে এবার আমি কি করব? বলছে তুমি একটা কাজ করো, গিয়ে বলবে যে তোমার ছেলে আর বেঁচে নেই।
মারা গেছে। তখন বলছে এত বড় মিথ্যে কথাটা বলবো? বলছে হ্যাঁ তুমি বলবে। তারপর ওর মা দরজা খুলে দিয়েছে, বলছে এত দেরি হলো? বলল তোমরা কেন বারবার বিরক্ত করছো, আমি একা ঘরে থাকি, বিশ্রাম নিচ্ছি। বললো যে আপনার ছেলে কোথায়? বললো সে অনেক দিন আগে মারা গেছে। বলে দরজা লাগিয়ে দিল। বললো তোমরা যদি না যাও লোক ডেকে আমি তোমাদেরকে ধরিয়ে দেবো, বলবো আমাকে ডিস্টার্ব করছো। ওরা চিন্তা ভাবনা করছে যে ভদ্রমহিলা নিশ্চয়ই মিথ্যে কথা বলেছে, হতেই পারে না, ছেলে আছে। পারুল ঢুকেছিল যখন দেখেছে একটা জানলার শিকটা আলগা মতো, ও তাই মনে করছে ওদের বাড়িতে ঢুকে দেখতে হবে, যদি কোনো প্রমাণ পাওয়া যায়। অপেক্ষা করছে রাতের জন্য। এদিকে আমরা দেখেছি রুক্মিণী মালতীকে স্কুলে ভর্তি করে দিয়েছিল, সেখানেও গিয়েছিল, কিন্তু ওর মধুমাতাল বর ওকে মারতে মারতে নিয়ে এসছে, বইগুলো ছিঁড়ে ফেলে দিয়ে পুড়িয়ে দিয়েছে। দৌড়ে এসেছিলো রুক্মিণী, ও ভাবতেও পারে না কেউ বই পুড়িয়ে দিতে পারে। তারপরে ওর মাকে বলেছে, মা যাও চুনো মাছ ভেজে আনো, আমি মদ খাবো। মদ যে কোত্থেকে খাবে তার ঠিক নেই, মালতী সব দেয়। এবার মালতী খেপে উঠেছে, বলেছে যে চলো আমরা থানায় গিয়ে কমপ্লেন করব। সকলে মিলে থানায় গেছে। পুলিশ অফিসার কিছুতেই ওদের ডায়েরি নিচ্ছে না, বলছে আমি জানি এখানকার মহিলারা ডায়েরি করতে আসে তারপর ছাড়িয়ে নিয়ে চলে যায়, তাই আমি করব না। কিন্তু মালতী বেঁকে বসেছে, গেছে ওর স্বামীকে গ্রেপ্তার করতে। কিছুতেই আসবে না ভেবেছিল, ফাঁকা আওয়াজ দিয়েছে, মারতে মারতে নিয়ে এসছে। বলছে আমাকে এবারের মতো ছেড়ে দিন, আর করব না, হাতে পায়ে ধরাধরি করছে। মালতীর কাছে ক্ষমা চাইতে বলেছে। তখন ওকে শাস্তিস্বরূপ গোপাল বলেছে তোমাকেও স্কুলে যেতে হবে মালতীর মতো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে, দুজনেই পড়াশুনো করবে, এটাই তোমাদের শাস্তি। বলছে আমাদের সংসার কী করে চলবে? রুক্মিণী বলল যতদিন না তোমরা পাশ করছো আমরা তোমাদের খাওয়া খরচের দায়িত্ব নিলাম। গোপাল চাকরি করে, গোপালই টাকা পয়সা দেবে। বলল এরকম শাস্তি আমি তো আগে কখনো ভাবিনি। ওরা খুশি হয়েছে, পুলিশ অফিসারও খুশি, আরেকটা সুযোগ দিয়েছে লোকটাকে যাতে ওরা পড়াশুনো করে মানুষ হতে পারে। বউকে মারাটাই একমাত্র লক্ষ্য হতে পারে না। এবার পারুল আর রায়ান রাতের জন্য অপেক্ষা করছিল। রাত হয়ে গেছে, ওরা জানলার শিক বার করে ঘরের মধ্যে ঢুকে গেছে, কোথাও কিছু দেখতে পাচ্ছে না। তুর্য আগে থেকে ওর মাকে সাবধান করেছিল, এই সাংঘাতিক মেয়ে ঠিক আসবে। ওদিকে ওদের ইলেকট্রিক বিল এসছে বসু পরিবারে, সেই বিলটা আছে রায়ানের কাছে। ফোন করছে মল্লার। এরা ঘরের মধ্যে ঢুকতেই ফোনটা বেজে উঠেছে। পারুল বলছে, কি করছিস, ফোনটা বন্ধ কর। ওরা ফোনের আলো দিয়ে দেখছে কোথাও কোনো প্রমাণ পায় কি না, কোথাও কিছু দেখতে পাচ্ছে না। এদিকে তুর্যর মা শুয়ে আছে, যাতে ঘুম না ভাঙে ওরা চুপচুপ করে দেখছে, আর কাউকে দেখতে পাচ্ছে না। হঠাৎ রায়ান দেখেছে দুটো ছবি মালা দেওয়া, বুঝতে পেরেছে একজন ওর স্বামী আর একজন ছেলে। ছবিটা দেখেই ওরা ওখান থেকে বেরিয়ে গেছে। তুর্যর মা জেগেই ছিল, অপেক্ষা করছিল। তুর্য বলেছিল এরা যদি একটা প্রমাণ পেয়ে যায় তাহলে আর বিরক্ত করতে আসবে না, তোমার ছেলে যে মৃত সেটা প্রমাণ করতে হবে। ছেলের ছবি পাবে কোথায়? বলছে তোর, বললো যে তোর ছবি তো দিলে হবে না। বললো না, ওরা আমার ক্লাসমেট, আমাকে চিনে যাবে, আমার ছবি দিলে হবে না। একটা বই ছিল ওদেরই ইউনিভার্সিটি, সেই বইয়ের তে একজনের ছবি ছিল, সেই ছবিটা বই থেকে কেটে নিয়ে ফ্রেমের মধ্যে লাগিয়ে দিয়ে মালা পরিয়ে দিল। সেই ছবিটাই পারুল আর রায়ান দেখে ওখান থেকে সরে গেছে, ভেবেছে ওর ছেলে মৃত। ভাবলো যে কিন্তু গ্রামবাসীরা বলেছিল ছেলে বেঁচে আছে, কি ব্যাপার হলো। ওরা যখন আলাপ আলোচনা করছে সেই সময় দেখছে বাইক করে কি একটা চলে যাচ্ছে। পারুল বলল ওটা তুর্য না? তুর্য এখানে এসেছিলো, কি ব্যাপার বুঝতে পারছে না। মল্লার ফোন করেছিল, মল্লারকে বলেছে ওরই একটা বইয়ের মধ্যে বিল আছে, ও নিয়ে নিয়েছে। সেই বইটাই তুর্যরও ছিল, ওই বইয়ের ছবিটাই কেটে দিয়েছে। এবার ওরা বাড়ি গেলে বুঝতে পারবে, সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। তুর্য ওটা যে আন্দাজে দেখেছে, কিন্তু সামনাসামনি দেখতে পারেনি। এইবারে দেখব পারুল রায়ান ঠিক আবার গ্রামে ফিরে এসে সমস্তটা সমাধান করে ফেলবে যে বসু পরিবারের শত্রুকে কেন মারতে চাইছে, সমস্তটা প্রকাশ হয়ে যাবে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।